শ্রীরামকৃষ্ণ পদচ্ছায়ায় শ্রীমর সাধন। দীপক গুপ্ত। পত্রিকার 24তম বর্ষ, প্রথম সংখ্যা। শ্রীরামকৃষ্ণের পদচ্ছায়ায় মাস্টারমশাইয়ের এই সাধন তাঁর পরবর্তী জীবনে সুদূর প্রসারী প্রভাব ফেলেছিল। তিনি ঠাকুরের চিন্তায় জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত মগ্ন ছিলেন। ঠাকুরের বাণী ও ভাব প্রচারে জীবন উৎসর্গ করেছিলেন। স্কুলের ছাত্রদের নিয়ে এসেছেন ঠাকুরের কাছে, ঠাকুরের পরিকর মণ্ডলী বৃদ্ধি করেছেন। আবার ঠাকুরের অসুস্থতার সময় শ্যামপুকুর ও কাশীপুরে ভৃত্যের মতো সেবা করে ধন্য হয়েছেন। ঠাকুরের অজস্র আশীর্বাদ লাভ করেছেন। ঠাকুরের মহাসমাধির পর তিনি ঠাকুর ও মাকে অভেদ জেনে শ্রী শ্রী মায়ের চরণে নিজেকে সমর্পণ করেছিলেন। মায়ের চিন্তা ও সেবায় তিনি দিন কাটিয়েছেন। শ্রীম তাঁর নিজের বাড়ি কথামৃত ভবনে আর ভাড়া বাড়িতে মাকে এনে সপরিবারে সেবা করেছেন। মা যখন জয়রামবাটি বা অন্য কোথাও থাকতেন, তিনি নিয়মিত মাকে আর্থিক সেবা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতেন। সপরিবারে তিনি মায়ের কাছে দীক্ষা লাভ করেছিলেন। শ্রীমর বাড়িতে শ্রী শ্রী মা দুর্গার ঘট প্রতিষ্ঠা এবং নিজের পট প্রতিষ্ঠা করেছিলেন। মায়ের অসীম শক্তি, অমোঘ আশীর্বাদ ও প্রেরণা ছাড়া কথামৃত রচনাই শ্রীমর পক্ষে সম্ভব হতো না। ঠাকুর ও মা ছিলেন শ্রীমর সমগ্র অন্তর জুড়ে। তাই দেহত্যাগের সময় তিনি বলেছিলেন, মা, গুরুদেব, আমায় কোলে তুলে নাও। আবার মঠ ও মিশনের আদি পর্ব থেকে স্বামীজি ও গুরুভাইদের সঙ্গে শ্রীম সর্বদাই ছিলেন। বরানগর মঠে গুরুভাইদের সঙ্গে তিনি নিজেও তপস্যা দিতে মগ্ন থাকতেন। সংসার ছেড়ে 6 মাস তিনি বরানগর মঠে তপস্যায় ডুবে গিয়েছিলেন। সেই সময় তাঁর স্ত্রী নিকুঞ্জ দেবী এই সংবাদ মাকে জানালে মা বললেন, তাই নাকি? তুমি এত দেরিতে বললে কেন? মা শ্রীমকে চিঠি দিলেন, তুমি আর দেরি করো না, আপাতত বাড়ি ফিরে এসো। মায়ের আদেশ মানতেই হবে, কেননা শ্রী শ্রীমা ছিলেন সুপ্রিম কোর্ট, তার কথা সবার শিরোধার্য। বাড়ি ফিরে শ্রীম স্ত্রীকে বলেছিলেন, আমি বাড়ি ফিরতাম না, মায়ের আদেশ কিনা তাই আমায় আসতে হলো।
শুভ সংস্কার সম্পন্ন যুবকদের শ্রীম মঠে যোগ দিতে উদ্বুদ্ধ করতেন। মঠের সেকেন্ড জেনারেশনের সন্ন্যাসীরা স্বামী বিরজানন্দ, শঙ্করানন্দ, বিশুদ্ধানন্দ, মাধবানন্দ, রাঘবানন্দ, নিত্যাত্মানন্দ, জগন্নাথানন্দ, প্রেমেশানন্দ সাধু হবার বিপুল প্রেরণা পেয়েছিলেন শ্রীমর কাছে। প্রেমেশানন্দ মহারাজ বলতেন, আমার প্রথম গুরুই হলেন মাস্টার মশাই, যাঁর জোরে আমার এই জীবনটা গড়ে উঠেছিল। ঠাকুরের পার্ষদরাও সাধুদের মাস্টারমশাইয়ের সঙ্গে সর্বদা যোগাযোগ রাখতে বলতেন, তাঁর আদেশ নির্দেশ পালন করতে বলতেন। কোনো মহারাজ দূরে কোথাও তপস্যা করতে গেলে শ্রীমর সঙ্গে দেখা করে তাঁর পরামর্শ নিয়ে যেতেন। মঠ ও মিশনের সঙ্গে শ্রীমর সম্পর্ক এতই নিবিড় ও গভীর, এমনই পারস্পরিক শ্রদ্ধা ও ভালোবাসায় গড়া যে শ্রীমর পবিত্র দেহের ভস্মরাজি মঠে আজও সংরক্ষিত আছে। বেলুড় মঠে শ্রীমরও জন্মতিথি পালিত হয়। তাঁর লিখিত কথামৃত পড়িয়ে মঠ থেকে দীক্ষাদান করা হয়। শ্রীমঠ ঠাকুরবাড়ি বর্তমানে রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের অধীনে এসেছে এবং তাঁদের নির্দেশ অনুসারে পরিচালিত হচ্ছে। সিমলা অঞ্চলের মহাতীর্থ স্বামীজির বাড়ি, তার কাছেই শ্রীমর বাড়ি। কাজেই এটি চিরসংরক্ষিত হল, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।